সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঢাকার রাজধানীর আগারগাঁওতে একটি ফুটপাতে হোটেল তৈরি করেছে। হোটেল মালিকের নাম হচ্ছে মিজান ভাই। মিজান ভাই ভাইরাল হয়েছে এই হোটেলটা তৈরি করেই। এখন বর্তমান ওনার নাম হয়েছে ভাইরাল মিজান। গরিবের বুফে রেস্টুরেন্ট, মাত্র একশো টাকা দিয়ে আপনি এখানে পেট ভর্তি খাবার খাইতে পারবেন। বিভিন্ন জেলা থেকেও এখানে খাবার খাইতে আসতেছে। আর হোটেলটাতে এত পরিমাণ কাস্টমার গেইন করে ফেলছে। এখন শুনবো একজন রিক্সা চালক ভাই কি বলে, তার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
মাঝখানে হঠাৎ হঠাৎ দুই একদিন ধরা খাই। তাছাড়া এইরকম দুইটা আড়াইটা তিনটার দিকে কিন্তু খাবার থাকে না। এই আজকে দেখতেছি শুক্রবার বিদায়, এই জন্য মাছ হয়তো দুইটা আড়াইটার সময় তারা একটার আগে খাবার শেষ হয়ে যায়। আর গরম খাবার তো একটু লেট হয়ে যাচ্ছে, আর যারা খাবে অনেকে আবার দাঁড়ায় রয়েছে প্লেটের জন্য। দেখ শ্বশুর বাড়ি বলতে আসলে মাংসটা খুব টাইট টাইট লাগতেছে তো, মানে হাফ সিদ্ধ হাফ সিদ্ধ, মানে খুব আসলে খুব ভালো লাগছে।
আপনি মাংসটা নিয়েছেন শিরার মাংস।
আর এর চাইতে আর কিছু চাই না, আর কি চাই রাজধানীতে মনে হয়।
বিশেষ করে হোটেল মালিক একটা সুন্দর অপশন তৈরি করে ফেলছে। এই অপশনটা হচ্ছে আপনাদের জন্য শুধু আপনি নিজে হাত দিয়ে আপনার খাবারটা আপনি নিজে নিয়ে নেবেন, এরপর আপনি খাবার খাবেন। দেখেন আপনারা এখানে কিন্তু সব ধরনের মানুষ নিজে নিজে খাবারগুলো নিজে নিয়ে নিতেছে, এরপর টেবিলে বসে খাইতেছে আর একশো টাকা বিল দিতেছে মাত্র। আর বিশেষ করে এখানে যারা যারা আসতেছে বেশিরভাগই কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত। আর বিশেষ করে সাংবাদিকরা আসতেছে। মিজান ভাই কিন্তু সবার কাছে ক্ষমা চাইতেছে যে আপনারা ইউটিউবার সাংবাদিকরা আমাকে আর বিরক্ত করবেন না, আমি অনেক বিভ্রান্ত হয়ে গেছি, আমি অনেক টেনশন করতেছি, না জানি আমার কোনো ব্যবসার ক্ষতি হয়, এর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা আর আমার দোকানের সামনে এভাবে ভিড় করবেন না। ক্যামেরাম্যান যারা যারা আছেন।
গাড়ি পার্কিং এর সিস্টেম আছে নি, এটি আবার আমি ভালো বুঝি।
ভাই হ্যাঁ
ঢাকা শহর অনেকদিন ধরে তাই না, বেড়ারা যে কইতো আঙ্গু দেশে কথা না লেবা যাইয়ে, কারণ গাড়ি পার্কিং আঙ্গু দেশে করেন লাগে না, দেশে হুরা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা শহর গাড়ি আর এখানে গাড়ি তিনটা করে পার্কিং করতে পারবো, ক্যামেরা না করে দেয় পারবো না, নাইলে আপনি বুঝবেন না।
ভাই টোকেন দিবেন, আমার টোকেন দিবেন
ওই যে দেখেন ডবল করে রাখছে ক্যামেরা, একটু হরেন ভাই, ওই দেখেন ডবল করে রাখছে, তারপরে লক্ষ লক্ষ গাড়ি যায় ভাই, একটু কথা কইতাছি না না, ওই যে দুই ডবল করে তিন ডবল করে গাড়ি রাখছে, হ্যাঁ আরো লক্ষ লক্ষ গাড়ি যায়।
ভাই, মানে কোনো অসুবিধা নেই। পাঁচশো টাকা দুশো টাকা নিছি, দুটো টোকেন দেন আমাকে, টোকেন দেন না। আবার টোকেন ছাড়া গেলে তো টাকা দিলাম, টোকেন নিলাম না। আচ্ছা আমার আরেকটা কথা, ভাই আপনার কি আগে দেন, আগে দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন। আরে নেছে দুইজন দূরে নেছে, হলদি দিছি অনেক মাছটা আনবো, মেডিসিন করে আনবো।
মামা যদি কেউ বলে যে আমি বাসায় বসে থাকবো আপনাকে,
দিয়ে দেন, দিয়ে দেন একশো।
যদি কেউ বলে যে আমরা বাসায় থাকবো আপনার খাবার আমাকে ডেলিভারি মানে ডেলিভারি ম্যান বাসায় পাঠিয়ে দেবে, হবে না?
না হেডি হইব না ভাইয়া, হেডি হইব না। আমি বুঝছি, আপনি আগ করলে আমি আঁকা উড়া কাম করতে পারি, কিছু লোক দেখলেও আমি না না, আমার ফার্স্ট সেল কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, ওই সেরকম কোনো সিস্টেম হবে না।
এনো আয়া লইয়া খাইতারলে খাইবো, আমার এনো যদি আপনি লইয়া খাইতারলে খাইবেন, নাইলে বল লইয়া গিয়ে বাসায় বইয়া খাইবেন।